আর আমি আজকে বানাবো ভেটকি মাছের পাতুরি। তার জন্য ভেটকি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দেব লবণ, হলুদ। এগুলোকেও হলুদ না, ভেটকি মাছের পাতুরিতে হলুদ দেয় না, তবু একটু হলুদ না দিলে কিরম লাগে, তাই জন্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এর মধ্যে দেব পাতিলেবুর রস আধখানা। ভেটকি মাছের আঁশটে গন্ধটা কাটবার জন্য পাতিলেবু রসটা এর মধ্যে মাখিয়ে দেওয়া হবে। মাখিয়ে এটাকে আমি মিনিট 15 মতো রেখে দেবো। যে লেবুটা ছোটো তাই একটুখানি আরও দিয়ে দিলাম রসটা, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রেখে দিতে হবে, যাতে নুন, পাতিলেবুর রস সবের মধ্যে যাতে মাছের মধ্যে যেন ঢোকে, তবে মাছটা স্বাদ হবে খেতে। এটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। এটা মশলাগুলো ভেটকি মাছের পাতুরি এটা দেখিয়ে নেওয়া হচ্ছে। এই যে টেবিল চামচে এক চামচে সাদা সর্ষে, 2 চামচে টেবিল চামচে বড় চামচেগুলো নেই কালো সর্ষে, আর 1 চামচে পোস্ত দেবো এর মধ্যে। এই যে পোস্ত, এটাকে কাঁচা লঙ্কা দিয়ে পেশাই করে নেব। এটাকে মিনিট 15 মতন প্রথমে ভিজিয়ে রাখবো, রাখার পর পিষিয়ে নেব। আর ঝাল অনুপাতে আপনারা কাঁচা লঙ্কা দেবেন। আমাদের বাড়িতে আমরা ঝাল অনুপাতে কাঁচা লঙ্কা দিচ্ছি। এটা চলে এলাম মিনিট 15 পর। এর মধ্যে দেখুন মাছের মধ্যে মশলাগুলো কীভাবে মাখাচ্ছি। এই যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত মশলাটা পুরোটা দিয়ে দেবো এর মধ্যে। যেহেতু আমি তো মাপটা দেখিয়েই দিয়েছি, সেই অনুপাতে মশলাটা আছে। আর 100 গ্রাম টক দই, যেহেতু আমার 600 গ্রাম মাছ রয়ে আছে, এটাকে দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম সর্ষের তেল। ভেটকি মাছের পাতুরি মানেই সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া ভেটকি মাছের পাতুরি ভালো লাগে না। আর মাথায় রাখতে হবে লবণটা, যে যেহেতু মাছে দেওয়া আছে, যেটুকুনি লাগবে সেটুকুই দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম সর্ষের তেল। এবার এটাকে ভালো করে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এটা আধা ঘন্টা মজতে দিতে হবে।
যত ভালো করে মাখাবে তত টেস্ট হয়ে যাবে। মাখানো কমপ্লিট। এটাকে এখন আমি আধা ঘন্টা আবার রেখে দেবো রেস্টে। এই আধা ঘন্টা পর চলে এসেছি। এটাকে পাতায় দিয়ে কিভাবে মোড়াচ্ছি দেখুন, দেখেছেন সাইজগুলো একবারে বাম্পার, এক পিস খেলেই মন ভরে যাবে। এর মধ্যে একটু করে মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে নেব। আমি সুতোগুলো কেটে রেডি করেই রেখেছি, একটা একটা করে দিয়ে বেঁধে দেওয়ার জন্য। এভাবে বেঁধে জড়িয়ে নিতে হবে। যেহেতু আমার মাছগুলো তো বেশ একটু মোটা টাইপের না পিসগুলো। এই যে আর একটা বাঁধছি। আমার কলা পাতাগুলো খুব একটা ভালো নয় বলে ডবল করে কলা পাতা এর মধ্যে দিতে হচ্ছে। আর একটা এই যে আমি মুড়িয়ে নেবো। এর মধ্যে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকেও ওইভাবেই ফোল্ড করে নেব। এইভাবেই সব মাছ কটাকে আমি মুড়ে নেব। ভেটকি মাছের পাতুরি যখন করবেন কলা পাতাগুলো একটু বড় সাইজের নেবেন। যেহেতু আমার কলা পাতাগুলো খুব ছোটো তো তাই জন্য ওরম দুটো করে দিয়ে জড়িয়ে যাই হোক করে বাঁধতে হচ্ছে। বাঁধনটা যেন ভালো দেবেন, যেন খুলে না যায়, সেভাবে এটাকে বেঁধে নেবেন। বাঁধা কমপ্লিট। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, তেলটাকে একটুখানি নাড়িয়ে দিচ্ছি। দিয়ে একটা একটা করে পাতুরিগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। এটা উল্টে পাল্টে সিমে রাখতে হবে, মানে 5 মিনিট আড়ে আড়ে একটু করে উল্টে উল্টে দিতে হবে।
আমার কড়াটা বড় তো, আমি 4টে 5টা করে দিয়ে একসঙ্গে বানিয়ে নিচ্ছি। এই যে চাপা দিয়ে এক একটাতে মিনিট 15-20 লেগেছে। এই যে তো ফুলে এসেছে, পাতুরি রেডি।